জীবনে যত নামাজ করেছ ওই কাজা নামাজের ঘাটতি যদি পূরণ করতে চাও আমি একটা ফর্মুলা একটা পন্থা তোমারে বাতায় দিতে পারি বলে দিব বলে দিব

কোরআনে তিনবার কুলহু আল্লাহ সুরা যদি বেশি পারো পাঁচবার যদি বেশি পারো সাতবার যদি বেশি পারো বার। নবী কয় এইভাবে যারা দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবির নামাজ আদায় করবে বারো বছর দিনের বেলা রোজা রাখার রাতের বেলা আল্লাহর রাস্তায় জিহাদ করার দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সবাব আল্লাহ আমার উন্মতের আমল নামায় দিয়ে দিবে